নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে বেশি বেশি ভালো আছি বন্ধুরা। সবাই মিলামিশে ছোট মেয়ের বাড়ি যেতেছি। তার হলো মানে অনুষ্ঠান উপলক্ষে ছোট মেয়ের হলো পঞ্চপত্র দিব। হলো সনাতন ধর্মের কি কি নিয়ম কানুন আপনারা প্রথম থেকে সেটা দেখতে থাকেন। আপনারা আমাদের সাথে চলেন। আজকে এই যে জিনিসপত্র সব নিয়ে যাবো, এই যে যা যা লাগে সব আছে ব্যাগে ভরা। এই যে বন্ধুরা, সমস্ত জিনিসপত্র যন্ত্রভাবে নিয়ে যেতেছে, হাতে একটা মাথায় একটা। এই যে বড় মেয়ে অনামিকা রাং নিয়ে যেতেছে, মা হাতে ব্যাগ, সবার হাতে ব্যাগ।
সব জিনিসপত্র এখানে নামেছি, এই যে গাড়িতে করে নিয়ে যাবো। গাড়ি অপেক্ষায় আছি, গাড়ি ভাড়া করছি, এটা আসতেছে, গাড়ি এসে পড়ছে। হ্যাঁ, না মালামাল সব ওঠান লাগবো,
আপনার লোক আরো আছে নাকি? তাহলে সমস্যা, ভিতরে নিয়ে যান।
মানুষ
এই কজন লোক আপনার যাত্রী উঠাবেন না, আপনার ওই নিয়ে যান।
যাত্রী উঠাইব কেমনি?
ছোট ব্যাগ আমার কাছে দেন, ছোট ব্যাগ।
ব্যাগটা ই করে আসলো, এ ধরো এমনি কেমন করবে, হ্যাঁ ওই ফোনটা করবো
ভালো করে এই করে এই কর লাগবো। গাড়ি ছেড়ে দিচ্ছে গাড়ি, এই যে গাড়ি এনে নামাইলাম, সবকিছু থামাইছে গাড়ি, তো বাড়ির বগলে এসে পড়ছি। এই মাত্র মেয়ে বাড়ি আছি।
আমার নাতিনি মিষ্টি না মিষ্টি পছন্দ
এই যে পাড়ার মানুষ সবাই এসে
বসেন কাকি,
করেন
আলু সিদ্ধ করছে, সেগুলা এই যে চলতেছে,
তাহলে ছিলে দেমু দেন। কেমন আছেন?
শুকলা ভালো দিতেছে
এক তো ভালো ভালো আছে।
হ্যাঁ,
সবাই।
কখন বসি।
এখনো আত্মীয় স্বজন আসে নাই আগে থেকে, তাহলে আমরা এসেছি আগে, সবার আগে। এই যে এখানে যে মাছ ভাজি করবে চুলায়।
কি করবা?
এই যে মা হলো বেগুন কাটতেছে চচ্চড়ির জন্য।
এই আলু কাটা হবো না কয়?
হ্যাঁ, মধ্যেটা ফালাবো।
ফালা না নিয়ে আসছি দাও।
আর এই হলো মাছ বাঁচতেছে।
কয় ফালা দিবা
আরেকটা পাত্র নন, ওটার মধ্যে যেমন করে এমন করে আঙুলটা দিবেন, দুইটা ফালা হইব।
তাহলে
মেয়ের বাড়িতে আইছি, সবাই তো কাজে ব্যস্ত, আপনারা দেখতে থাকেন কেন কি কাজ করতেছি। মানে কেনার সাথে কথা বলারও টাইম পাইতেছি না, সব কিছু নিয়ে আইছি। এখানে সব রান্না বান্না শুরু হয়েছে, কি কি রান্না করতেছে আপনারা দেখতে থাকেন। আমি অবস্থা করে নিয়ে যাই।
উস্তা কটা কিসের নিগে?
এই হলো সরাসরি দিব, সরাসরি রান্না করবো তো তার মধ্যে দিব।
আমাদের গাছের উস্তে।
এন থেকে আলু নিতেছে না, হ্যাঁ
এমনি তো হাসি গো।
এই যে মাসিও লালু দিতেছে
কইয়া কইয়া দেই তাতে মাসে দেই
চচ্চড়ির জন্য। এই যে ঘরে আলু বাঁচতেছে, ছোট আলু।
এনে বাইরে পরিষ্কার।
করে খাওয়ামু, কচু করে খাওয়ামু।
হ্যাঁ,
বসো।
আমরা আলু শুনতেছি কোন বেলায় দিছে
কেন?
তোমরা হাত কে করবে নাকি?
আলু লাগবো মরিচ, আলু দেন এক
আরো দিন এক থাল ভরিয়া দে।
মরিচ মনে করেন দেখতাতেই দিব। যাও না।
দূর নাকি এই রং সং কাপড় বেড়েছে, ওর শখ করছে ভাবে বুঝতে আছি। বিয়ানটা সাজান লাগবে তাহলে ঠিক আছে।
মাস করে ডাল দিছে,
মাথা ওই বাড়ি আপনি মরিচ কে কোন দিকে কি দেখো না পা কুটাতে সেটা খান কোন দিকে খাইলে আপনি খান না কোন নাই দিদি কোন রাখেন দিদি খুশি।
মাথা বাজতেছে মাছের।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তত বিষ্ণু পরম পরম সর্বত্র চক্রাতকম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তুলসী দশ পত্র সর্বপুণ্যানি ননি শোনি তানি বিষ্ণু সর্বত্র কর্ম করিষ্যে। না পরে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা যৎ শরীর পুণ্ডরীকাক্ষং।
দই দই দই
দর্শক বন্ধুরা, এই যে আমার তিন ভাই, আমরা তিন ভাই এক জায়গায় উপস্থিত হয়েছি। তো আমি অন্য ইয়ে থাকি, মানে মানিকগঞ্জ জেলায় থাকি আর দৌলতপুর থানায়। আর আসল বাড়ি ছিল আমার মির্জাপুর, টাঙ্গাইল জেলায়। তারা টাঙ্গাইল জেলা থেকে আইছে দুই ভাই আমাদের মেয়ের অনুষ্ঠানে। আপনারা তো বাইরে আইছে অনেকদিন পর দেখা সাক্ষাৎ হলো। এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগতেছে এবং আরো অনুষ্ঠানে আত্মীয় স্বজন আইছে। এটা আমার বড় ভাই, এটা আমার মাঝারো ভাই, আমি হলো ছোট সবার। বোন আছে, বোন ব্যাকের ছোট, আমার ব্যাগ নিয়ে আইছে।
তো পিসি আসে নাই, পিসি ফুলাইছে। তো তিন ভাই মিলে এখন আমাকে পাড়ায় ঘুরবো।
আমরা যাবো তো একটা বাড়ি আছে, বাড়িতে যাব।
তো রান্নাবাড়ি এখনো শেষ হয় নাই, অর্ধেক রান্নাবাড়ি শেষ হয়েছে, এখন তো সম্পূর্ণ হয় নাই।
বন্ধুরা, ছোট মেয়ে বাড়ি আছে নবগ্রাম, এটা খুব ভালো লাগতেছে, কারণ সবার সাথে দেখা হইতেছে। আমার পুরান শ্বশুর বাড়ি, ওখানে থেকে আমার দুই ভাসুর আইছে, তারপরে ওদের বাপ এসে, ওদের বাপ তো খুব খুশি ভাইকে দেখে, বলে আমার মেয়ে বাড়ি এই উপলক্ষে সবাই দেখা পাইলাম, সবাই এসে খুব আনন্দিত। সে ভাই বোনের গ্রামে সব বাড়ি ঘুরে ঘুরে বেড়াইতেছে। রান্না এখনো পুরোপুরি শেষ হয় নাই, কিলো আরো 2-1 ঘন্টা লাগবে রান্না করতে। তারপরে সবাই অনেকে আইসে, আবার সবাই আসে না আর কি। সন্ধ্যা সন্ধ্যা সময় আসবো, তার সঙ্গে খাওয়া দাওয়া শুরু হইব। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সব দেখতে থাকেন। আমার মেয়ে বাড়ি তো আমার ভালো লাগতেছে, বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। এই তো বন্ধুরা, স্বাদ কাকে বলে তাদের দেখাই। তিনজন ছেলে বসা লাগে, ছোট ছেলে মিষ্টান্ন রান্না করছি আমি, সে মিষ্টান্ন সবাই একটু মুখে দিতেছে, মুখে দেওয়া লাগে।
এক পাশ থেকে নিও তোমরা।
ধর মেয়ে বসে দেখা, এটা এইভাবে স্বাদের নিয়ম এটা বন্ধুরা। এই যে তিনজনে মুখে দিতেছে।
পরে কে রে?
না, ওখানে খাওয়া
এখানে দিয়ে বাবা খাইতে থাকো, তুমি আসো তো করে খাইও।
এই যে রান্না বাড়ি শেষ, এই যে সবকিছু রান্না হয়ে গেছে। এটা হলো মিষ্টি লাইয়ের, এটা মিষ্টি লাইয়ের শুকর, আর এটা মিষ্টি লাইয়ের ভাজি, চচ্চড়ি, এই যেটা হলো ছোট আলুর মাছ দিয়ে ঝোল, আর ডাল আছে যে সাইডে ডাল। সবকিছু রান্না শেষ, এখন হলো বৈঠক বসবো। এই যে এখন বৈঠক বসবো। এই যে বৈঠক বসে পড়ছে।
কাঁচা তাল আছে।
তাহলে কাঁচা তালে দে মা।
বারান্দা আছে।
কাঁচা তালে দে।
ভালো।